যদি হুজুর গৌসে মাইজভান্ডারীর ফুয়ুজাত জারি থাকে মৃত্যুর আগ পর্যন্ত, কোনদিন কোথাও মাথা ঝুঁকানো তো দূরের কথা, লাখ টাকা দিয়ে মাইজভান্ডারী গুলাম হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানীর গুলামদের জুতার ফিতাও কে খরিদ করতে পারে না। হুজুর আলী কার্রামাল্লাহু ওয়াজহাহুল করিম বলছে, মোহাব্বত করেও বাতুলতার দিকে চলে গেছে। তারা খুলাফায়ে রাশেদা সম্পর্কে যে আকীদা পোষণ করে সেটা আমাদের কল্পনা জল্পনার তো বাইরে, এটা সুস্থ মানুষ মন মানসিকতার লোক জবানেও আনতে পারবে না। আপনারা বুঝতে পেরেছেন যেই পরিমাণ ঘৃণা তারা সাহাবায়ে কেরামের ব্যাপারে রাখে। সুতরাং এই আকীদার সাথে একজন সাধারণ মুসলমানের সাথে দূর দূর পর্যন্ত কোনো সম্পর্ক। হযরত আলী বলছেন মুবগিদুন মুফরিদ, আরেক দল যারা আমাদের ব্যাপারে বুগজ রাখে, হিংসা রাখে, তাদেরকে এই বুগজ হিংসা বাতুলতার দিকে নিয়ে যাবে। তাদেরকে আমরা নাসেবি খারেজি বলি। এরা ছিল, এরা আছে, এরা থাকবে।